বহু কষ্টে পেলাম মোরা মানব জনম।
মানব জনম।
দুর্লভ মনুষ্য জনম লহিয়া সংসারে।
লহিয়া সংসারে।
আর কৃষ্ণ না ভজিনু দুঃখ মাগো কহিব কাহারে?
আমি কহিব কাহারে?
আমরা মানব হয়ে সুন্দর একটা জায়গায় জন্ম নিয়েছি। এমন কি দিন আর হবে গো? এমন জন্ম কি হবে গো? তাই মনুষ্য জন্ম পেয়ে যদি এই জন্ম যদি আমরা হেলায় হারিয়ে দিই, এমন জন্ম কি আর ফিরে পাবো? ফিরে আমরা পাবো না। দয়াময়, তুমি একবার কৃপা করো, কৃপা দৃষ্টি আমি করব। তবে শোনো, ওরে নাম ভজ নাম চিন্ত নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা পায়। রাধে রাধে।
নাম ভজ নাম জপ নাম কর সার, অনন্ত শ্রীকৃষ্ণের নাম মহিমায় অপার।
রাধে রাধে। শ্রদ্ধা সমবেত ভক্তমণ্ডলী, এই জীবতত্ত্ব কথা দিনের পর দিন, রাত্রি পর রাত্রি যদি আমরা পরিবেশন করি বাবা, আপনাদের শুনতেও ভালো লাগবে, সমাপ্ত করা যাবে না। যাক, কোনো একটা বিষয় নিয়ে যেতে হবে। তা জীবতত্ত্ব শ্রবণ করবেন না কোনো একটা লীলা শ্রবণ করবেন, বলুন? রাধে রাধে। তা আজকের এই তপনবাবুর বাড়িতে শিব পূজা উপলক্ষে তা এই যে লীলাটি পরিবেশন হবে, ভগবানের যারা সেবা দেয় তাদের দুঃখ কিন্তু বেশি থাকে বাবা। তাই আজকে আমার মনে হয় যে এই যে ভক্তমণ্ডলীর সামনে যে আমি, কারণ এই মহাসমুদ্রের মধ্যে আমি একা আর আপনারা সবাই। তাই আজকে একটি পালা নিবেদন করব, দুঃখী মায়ের দুঃখী সন্তান। দুঃখী মায়ের দুঃখী সন্তান। কারণ আগেকার দিনে জাতপাতের একটা ব্যাপার ছিল। গান হবে।
রাধে রাধে। হরিনামে সবই ভালো, তবু সবাইকে নিয়ে চলতে হয় তো বাবা। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় রাধে। সেটা হবে নাকি? তার মধ্যে একটু বাবা ওর ব্যাখ্যা করতে হলে বিরাট ব্যাখ্যা, শর্টে একটু নীলা রাখতে হবে বাবা, একটু নীলা রাখতে হবে। আচ্ছা, এই পালা আরম্ভ করছি। এই পালা থেকে ব্রহ্মা বিষ্ণুর সৃষ্টি, হ্যাঁ, মহেশ্বরের সৃষ্টি উপাখ্যানটা একটু বলবো। রাধে রাধে। এই নীলা হবে তো নাকি? দুঃখী মায়ের দুঃখী সন্তান। কি গো মা? আসতে বাবা। আচ্ছা, মায়েদের জিজ্ঞাসা করেন, কারণ মায়েরা বলবে বাবা এটা ভালো নয়, ওটা ভালো। কি গো মা, এটা হবে তো নাকি? রাধে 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 রাধে। সবাই মিলে বলুন, নিতাই গুরু গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল।
হরি বল।
তাহলে হরিধ্বনি সহকারে সবাই একমত, এক মন, তাই না? আচ্ছা মা, আপনারা একটু সেবা একটু চঞ্চল হয়ে গেছেন, তাই না? সেবা তো করতে হবে, সংসারিক মানুষ তো। তার সংসার আগে কর্ম, তারপরে ধর্ম, আগে সেবা। কি গো মা? সেবা, তারপর সয়কার বয়াকার সেবা নাকি? সেবা দন্ত সয়কার বয়াকার সেবা, দুটি সেবার কিন্তু আলাদা আছে। রাধে রাধে। তাই আজকে দুঃখী মায়ের দুঃখী সন্তান এই পালাটি আরম্ভ করছি। রাধে রাধে। ওরে পুরা কালে এক আজি ব্রাহ্মণ আজি ছিল গো, ব্রাহ্মণ আজি ছিল পুরা কালে।
আগে আজি ব্রাহ্মণ আজি ছিল গো, ব্রাহ্মণ আজি ছিল।
আর পুরা কালে দেখো আজি ব্রাহ্মণ আজি ছিল গো, ব্রাহ্মণ আজি ছিল।
পুরকালে দেখো ব্রাহ্মণ আজি ছিল গো, ব্রাহ্মণ আজি ছিল।
চারটি বর্ণের মধ্যে আজি,
চারটি পারের মধ্যে আজি,
ওরে ব্রাহ্মণ সমাজ ছিল গো উঁচু, ব্রাহ্মণ সমাজ ছিল। রাধে রাধে।
চারটি পারের মাঝে আজি, চারটি পারের মাঝে আজি, ব্রাহ্মণ সমাজ ছিল গো, ব্রাহ্মণ সমাজ ছিল।
ব্রাহ্মণ সমাজ ছিল গো।
পুরাকালে এক ব্রাহ্মণ ছিল, একটা সমাজ, তারা যা করবে সেটাই মানতে হবে বাবা। জাতপাত তো আর ভগবান করেননি। কি গো মা, ভগবান করেছে? কি গো বাবা, ভগবান কি করেছে? আগেদার জমিদার বাবুরা যারা ব্রাহ্মণ বাড়ি, তারাই করেছে জাতপাতের বিচারটা। এমনকি সেই ব্রাহ্মণের কথা শুনলে না আপনাকে সেখান থেকে যেতেও দেবে না। তাই এখন ব্রাহ্মণ কি করেছে, মনে মনে চিন্তা করছে আমি একটা ভগবানের মন্দির তৈরি করব। তার চারটি জাত, সেটা কেমন? ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, শূদ্র।
হরি বল।
ব্রাহ্মণের যাজন পূজন।